আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে বিনোদন সিরাপ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিনোদন সিরাপ টিম শুটিং এর জন্য যাচ্ছে মধুটিলা ইকো পার্ক।
আমি এনে কই আমরা কি তুই কহার মতো রাগ করতেছি, পিকনিকে গেলা গেতাছে। এবে তো এটা আজকে আঙ্গুর ভিডিও আছে লেগে গেতাছে, না আমরা কি চাল লয়ে গেতাছি না রান্দা খাইবার লাগিয়া না ও ওটার দিকে চাইছি না।
ওগুলা নিতি না, ওগুলা তো বন্ধুরা, সকাল সকাল সবাই চলে এসেছে। এখন আমরা ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আরো একটি কথা, যারা আমাদের বিনোদন সিরাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটি যারা ফলো করেননি দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বলতে বলতে বন্ধুরা, আমরা একটি দোকানে থামলাম কিছু নাস্তা নেওয়ার জন্য। আমাদের সকলের নাস্তা নেওয়ার শেষে আমরা সকলে আবার রওনা হলাম। আমরা যে দিক দিয়ে যাচ্ছি এই জায়গায় কোনো রাস্তা ছিল না, ছিল শুধু চারিদিকে গহীন জঙ্গল আর জঙ্গল, আর ছিল বিভিন্ন বনপশু পাখির আবাসস্থান। কালক্রমে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, অনেক বসত বাড়ি হয়েছে, ছোটখাটো বাজার হয়েছে। এক সময় এক কথায় এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে এই জায়গায়। আর যারা প্রকৃতিকে ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তারা একবার হলেও ঘুরে যাবেন। আশা করি জায়গাটি অনেক ভালো লাগে। তো বলতে বলতে আমরা ইকো পার্কের প্রথম গেটের সামনে চলে আসলাম। এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজনি অবকাশের রাস্তা, আর হাতের বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মধুটিলা ইকো পার্কের রাস্তা। আর যদি গজনি অবকাশ নিয়ে কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা গজনি অবকাশ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ফাইনালি আমরা গেটের সামনে চলে এসেছি। এখন কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আপনারা এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অন্যতম ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি কিছুদিন আগে এই জায়গায় অনুষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমাদের অন্যতম অ্যাক্টর রিপন ভাই গাড়ি থেকে ডেক পাতিল নামাচ্ছে, আর রাকিব হাসান পানির ড্রাম নামাচ্ছে। তো সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, কারণ আমরা নাস্তা শেষ করে শুটিং এ চলে যাব।
এই পানি কইতে আইলো? পানি আনা গেছিলাম তিন কিলো বাইরে।
সর্বনাশ,
কেলোটা কেমনে হয়
ভাই? কেলো কেমনে ভাই?
হাত দিয়া।
ও
হাত দিয়া তো হাত মাপে।
তিন হাত।
তিন হাত। ও পানি কিনা পানি ভাই, কিনা পানি।
আপনারা আমাদের সাপোর্ট করেন সব সময়। এই যে আমাদের অভিনেতা কি খুশি ডান্স করতেছে, ডান্স।
জনম আমি পাই গো।
আমি শুধু দেখতেছি, পরিদর্শন করতেছি এরা কি ধরনের কাজ করতেছে, কিভাবে করতেছে।
আমাদের সকালের নাস্তা।
ভাই
খানছি সব বানাচ্ছি দে মিলাইয়ার খাইবো যে লবণ লই গা।
খাসি কেমনে খাইতেছে? খাসি
আপাতত খেয়ে নেই। হুম, দাও ওই ই দাও, ওই কিছুটা দাও, কি আমাদের
খুবই রোমাঞ্চ, খুবই ভালো, খুবই আনন্দ, খুবই
একটু লবণ ছিড়ালেও।
আমরা কেবল হুলুক তাই না।
তো সবাই একসাথে অনেক মজা করে নাস্তা শেষ করলাম। তারপর আমরা আমাদের উস্তাদকে রান্না বান্নার ব্যবস্থা করে দিয়ে আমরা আবার শুটিং এর জন্য রওনা হব।
কি উদ্দেশ্যে খাইতেছি আমরা?
আমরা কিছু শুটিং করব, তাই।
রয়্যাল গ্রিন খাবা কেউ?
হেই হোয়াটসঅ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুটিং এর জন্য কতটুকু কষ্ট করছি।
পাহাড় জঙ্গল ভাঙ্গিয়া, এই দেখুন দেখছেন কত ডালু,
অনেক পাহাড় জঙ্গল পর্বত সাগর, একদম সবকিছু।
একটা কন্টেন্ট তৈরি করতে যে
আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, কিন্তু আপনারা তো তা বুঝেন না।
কিছু বলেন আপনারা।
হয়, আপনাদের আমার আমরা এই বিনোদন টিম আপনাদের জন্য কিছু করার জন্য শেরপুরের গারো পাহাড়ের সেই মধুটিলা ইকো পার্কে আসছে। তা আপনাদের উৎসাহ উদ্দীপনা, আপনারা এই বিনোদনের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী সবাই পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় ওরা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ইতিমধ্যে মদিরিলা যে টাওয়ারটা আছে সেটার কাছাকাছি চলে আসছি।
এই হোয়াটসঅ্যাপ ইকো পার্ক দাদা, চারদিকে দাদা হয়, চারদিকে ভিউ, একদম ভিউ চারদিকে।
টানা তুলই কারণ দেখি দুজন টান দে ভাই, আঙ্গুড়া হয় না। ভিউ কি ভিউ? তার ভিডিও করা দরকার।
আমাদের উত্তরবঙ্গের একদম শেষ ভারত, ভারতের সীমানার কাছাকাছি আমরা আছি। তো চলুন আমরা যাই।
আমরা কোথায় যাচ্ছি?
মামু কই গেছে?
মামু আমি তো বিদেশে গেছি, বিদেশে।
তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজি করার পর আমরা নির্জন একটি জায়গা খুঁজে পেলাম, অনেক গভীর। আমরা সকলেই ওই নিচে চলে যাব। আর আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, কেউ আবার অন্য কিছু মনে করবেন না, এই বোতলটি শুধু শুটিং এর জন্য, এর ভিতরে কমল পানীয় আছে। অনেক কষ্ট করে নিচে নামার পরেও আমরা এই জায়গায় শুটিং করতে পারলাম না, কারণ বন হাতির অত্যাচারে আমরা এই জায়গাটি
হ্যালো গায়স, আপনারা দেখেন দেখেন, এই এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই দেখেন এই জায়গায় হাতির কত মলমূত্র, এই জায়গায় হাতি বসবাস করে। আপনারা খুব সতর্ক থাকবেন, ও না সরি, আমরা খুব সতর্ক থাকবো, কারণ কখন জানি আমাদের কাছে সেই হাতি চলে আসে। দেখেন দেখেন গায়স, এই জায়গায় কত ইয়ে, হে গায়স মনে আয়া পড়ছে।
তো আমরা এই জায়গাকে প্রত্যাখ্যান করে আমরা অন্য জায়গায় চলে যাব। তো চলুন আমাদের সাথে।
আমাদের সাথেই থাকুন। আমরা শুট শেষ করে একটি একটি কন্টেন্ট কমপ্লিট করে আমরা এখনই খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি। প্লিজ, প্রায় চারটি ঘন্টা আমরা পরিশ্রম করার পরে এখন খাওয়া দাওয়া করবো। সকালে তেমন নাস্তা করি নাই, শুধু একটি করে সিঙ্গারা আর একটি করে ডিম। আমাদের অনেক ক্ষুধা লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উস্তাদ ও আমাদের গাড়ির ড্রাইভার বসে আছে।
এগুলা মনে করো এই সময় যায় আদালা আদালা ইয়ারা ই তো মানে গল্পের থিম রেডি কইরা একটা ওইটা কোনটা খাতা
এই যে আমাদের আজকের মেনুতে সাদা পোলাও ও আছে, ও আছে তরকারি, হয়ে গেলাম তরকারি, আছে তরকারি, হয়ে গেলাম তরকারি, ততা খাইলাম, এটা তার কি বুঝলেন না।
করতে অসুবিধা নাই।
হ্যালো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সারাদিন কষ্ট করার পরে আজকে অনেক পরিশ্রম করার পরে আজকে খাওয়া দাওয়া করতে আমরা সকলে চলে আসলাম এই পাহাড়ি জঙ্গলের ভিতরে।
খেলা দেরি যায় না।
আমাদের ক্যামেরাম্যান সাথে আছেন আমাদের মুরব্বী। এই পিয়ার আলী, হোয়াটসঅ্যাপ কিছু বলেন।
কি আর বলবো, খাওয়ার টাইম।
হ্যাঁ কাকা কিছু বলেন।
জি ভাই, আপনারাও খেয়ে নেবেন, এখন লাঞ্চ টাইম। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন
হ্যাঁ মোটু, তুমি কিছু বলো।
সেই স্বাদ হয়েছে
তোমার তোমার ই এনো আইন এনো তুমি নাকি আরো
না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থ কামনা করি।
তরকারি, একটা সেন বেরিয়েছে, আহ অস্থির।
অস্থির। ও ফাইন ফাইন। যাই হোক, এটা আমাদের আমাদের সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই
এই যে আমি বর্তমান থালি কলে আনতাছি।
ও ফাইন। না, আমাদের উস্তাদকে দেখানো যাবে না, আমাদের উস্তাদ তো আমাদের উস্তাদ কাজ করতেছে, কিন্তু উস্তাদের ফেস দেখানো যাবে না, কারণ উস্তাদ রে আনবো কোনো একদিন।
না না, উনি গোপন,
অডিও নিলে নিয়ে পাই।
উস্তাদ অডিও দিন। উস্তাদ তিন পাঁচ
উনি আসবে,
ছয় সাত আট
কোনোদিন আসবে, আপনাদের সামনে আসবে, অপেক্ষায় থাকেন।
উস্তাদ এখন অডিও দিল।
পুরো একদিন বনভোজন করলাম, মজা করলাম, আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করলাম। এর ভিতরে অনেক দর্শনীয় সুন্দর সুন্দর স্থান আছে যা সময়ের কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। সর্বোপরি বিনোদনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে সুন্দর মতামত দিয়ে আমাদের কমেন্টে আপনারা জানাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জুয়েল, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আমাদের বিনোদন সিরাপ টিমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।